Hello guys, good morning. আর এখন বাজে 10:30। আর আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছিল, মেঘ ডাকছিল, তাই উঠে দেখছি গুরুম গুরুম করছে। সব কাজ বাজ করলাম, আজকে তো সানডে। আর আমি জানো দোলনা এনেছি দীঘার থেকে, এই দেখো দোলনাটা দেখে নাও। আমি একটু রিলস ফিলস করবো, একটু বসে একটুখানি দোল খাবো। এই যে আমার দোলনাটা কেমন হয়েছে কমেন্টে বলো। আমার মেয়েও চড়ে, আমিও চড়ি। আমার ভাগনা এসছে আন্দামান থেকে, ও বলছে মাসি খুব সুন্দর হয়েছে দোলনাটা। তারপর আমাদের বাড়িতে এই পূজার মেয়ে আসে, ও বসে, বেশ ভালো লাগে, ভালোই এনজয় করি দোলনাটা নিয়ে। আমার তো বেশ ভালোই লাগে। আমি বসে বসে, আমি ঘর দিয়ে তো বেরোই না, ঘরেই মানে যখন বেশি মানে যখন একটু বাজার টাজার যাওয়া হয়, মেয়েকে স্কুলে দিতে যাই তখন, নাহলে তো সারাক্ষণ ঘরের ভেতরে। তার জন্য আমাকে দোলনাটা আমার এর জন্যই নেওয়া হয়, একটু রিলস ফিলস করি আর একটু বসে বসে একটু ভালোই লাগে, একটু দোলমোল খাই। কালকে একটু মানে একটু রিলস ফিলস করলাম এখানে, ভালোই লাগছিলো। আর আমাদের বাড়িতে ওর তিন ভাই বোন কী করছে দেখবে? ওর তিন ভাই বোন বসে বসে টিভি দেখছে। দেখো তিন ভাই বোনের চেহারা দেখে নাও, এই যে তিন ভাই বোনকে দেখে নাও, তিন ভাই বোন। এই যে আমার তিন ছেলে মেয়ে, আমার এটা বড়টা, গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো, গুড মর্নিং, গুড মর্নিং। এটা আমার বলে বাবা। আর ওই যে ছোট বাবা, এই যে ও মেজো বাবা। আর এই যে আমার ছোট মা, পাখা চালিয়ে দিয়ে তিন ভাই বোন, এই যে আবার পাখা চালিয়েছে স্পিডে, আবার কম্বল গায়ে দিয়েছে। আর আজকে একটু বৃষ্টি পড়ছে না, একটু ঠান্ডা ঠান্ডা। আর এই যে শুয়ে শুয়ে তিন ভাই বোন টিভি দেখছে। আর আজকে মেয়ের স্কুল নেই, যদিও ছেলেরও আজকে কলেজ নেই, তাই তিন ভাই বোন ঘুমিয়ে রয়েছে। আর আমি রান্না বসিয়েছি, একটু রান্না বসিয়েছি, সকালে রান্না টান্না করে। হ্যালো গাইস, এই যে আমার রান্না টান্না করলাম, কাজ টাজ করলাম, সকালে ওদের খেতে টেতে দিলাম। তারপরে আমার ছেলেকে বাজারে পাঠালাম, বাবুকে একটু বাজারে পাঠালাম, বললাম যে একটু মাংস নিয়ে গা, বিরিয়ানি করব। তাই বিরিয়ানির সব জিনিস আনা ছিল, শুধু মাংসটা বাকি ছিল আনা, তাই বাবু আনতে গেছিলো। আর আমি মানে ঘরে বিরিয়ানি চালটা রাখা ছিল, তো সেটা আমি আবার বাবু মাংস আনতে গেছে পরে আমি ওটা আবার বিরিয়ানি যেভাবে করে সেই তোমার জলের মধ্যে মানে একটু তেল দিয়েছি, এই তারপরে গরম মশলা, লবঙ্গ, দারচিনি, এলাচ এগুলো দিয়ে ভাতটা ফুটিয়েছি। কিন্তু ভাতটা আমার একটু নরম হয়ে গেছে, তাই মনটা একটু খারাপ লাগছে। ভাতটা একটু আগে নামানো উচিত ছিল, রাইসটা একটু আগে নামালে ভালো হতো। এই যে তেজপাতা ফেজপাতা দিয়ে সব ইয়ে করেছি, আর ওই এটা মশলা দিয়ে এইসব দই ফই দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি এটা মাংসটা। আর ভাতটা একটুখানি এর মধ্যে ঠান্ডা করতে দিয়েছি, ঝরঝরা করতে দিয়েছি। এরপরে মাংসটা হয়ে গেলে তারপরে কষিয়ে এর মধ্যে যেভাবে বিরিয়ানি করে সেভাবেই করব। তো বাবু বসে বসে গেম খেলছে, আমার ছোট ছেলে গেম খেলছে, মানে দুই ভাইয়ের মধ্যে। আমার বড় ছেলে বসে বসে এখানে ফোন ঘাঁটছে, এবার দুই ভাই দুই দিকে। ব্যাস। অ্যাঞ্জেল, আমাদের বাড়ি খাওয়া হবে নাকি দুপুরে একটু? ঠিক আছে, দাদার সঙ্গে বিরিয়ানি খেয়ে নিস। হ্যাঁ, তুই দোল খাচ্ছিস? এই যে আমি দীঘা থেকে দোলনা নিয়ে এসেছি, এই যে অ্যাঞ্জেল দোলনা খাচ্ছে। বাবু, দুই ভাই স্নান করে নাও।
আমি উঠতেই পারছি না।
উঠতে পারছো না?
হ্যালো গাইস, এই যে রাইস তো আগে হয়ে গেছিলো, এই যে চিকেনটা হয়ে গেছে, আর এই যে বেরেস্তা, এই যে আমি লাস্টে ব্রেস্তা ফ্রেস্তা সব দিয়ে দিয়েছি, কমপ্লিট করে দিয়েছি। এটাকে আমি 10 মিনিট দমে বসাবো, 10 মিনিট দমে বসাই, পরের দিন দেখা হচ্ছে। বিরিয়ানি দমে দিয়েছি, একটুখানি আজে হবে 10 মিনিট। আর এখানে চাটনি বসিয়েছি, খেজুর দিয়ে করলাম, খেজুর দিয়ে টমেটো দিয়ে চাটনি করলাম, মানে চাটনিটা হচ্ছে। আর এই যে পাঁপড় ভেজে রেখে দিয়েছি। আর এই যে বিরিয়ানিটা এখন আর একটু 10 মিনিট দমে হবে, তারপরে স্নান করে ওদের তিন ভাই বোনকে খেতে দেবো। হোক, দিন পরে দেখা হচ্ছে। বিরিয়ানি কমপ্লিট। বাবু বলছে মাসি কমিয়ে দাও, আমি বলছি অল্প দিয়েছি, খাও শোনা। এই যে বিরিয়ানি হয়েছে, আর এই যে ল্যাংচা, আর হয়েছে স্যালাড, আর এই যে পাঁপড় ভাজা আর চাটনি। সোনা খেয়ে বলো কেমন হয়েছে, খাও সুরাজ, ঠিক আছে? খারাপ হলেও বলবি ভালো হয়েছে, ভালো হলেও বলবি ভালো হয়েছে। আমার বাবার জন্যই করা হয়েছে। আরও সদস্য রয়েছে, তাদেরকেও দেবো। এই যে এবার একসাথে তো এই পুচকাটা ওর মা রেখে গেছে, ঘুম থেকে উঠে গেছে, এবার ওকে একটু সামলাতে হচ্ছে, তার জন্য ওরা তিন ভাই বোনকে, এই যে অ্যাঞ্জেলকে, অ্যাঞ্জেলের ভাইকে আর আলোকে, ওদেরকেও বেড়ে দিচ্ছি, ওরাও খাবে বিরিয়ানি। খাবি তো? ঠিক আছে, দাঁড়িয়ে ওদেরকে আগে দিয়ে দিলাম টেস্ট করতে। বাবু খেয়ে বল কেমন হয়েছে, মুখে একবার দিয়ে বল যে হ্যাঁ মাসি ভালো হয়েছে। না মন থেকে বল। অর্জুন খেয়ে দেখো তো বাবা বিরিয়ানিটা কেমন হয়েছে। আমার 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 ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে। Thank you, কষ্ট করে করেছি আমার বাবুর জন্য। এই যে আমার ছেলে মেয়ে খেলেই আমার শান্তি। খাও, আবার লাগলে আবার নেবে। তোমরা সবাই খেতে থাকো, ভাই আলোদেরও দিয়ে দিই খেতে, খাও। এই যে আমরা খেতে বসে পড়েছি, দেখো বিরিয়ানি হেভি হয়েছে, বাম্পার হয়েছে, তোমরা না খেলে বিশ্বাস করবে না। সোনা কেমন হয়েছে বলো? ভালো হয়েছে না? খাও। এই যে বাবা ল্যাংচা দিয়েছি, ল্যাংচাগুলো দিয়ে খাও, হেভি হয়েছে, কষ্ট করে করেছি, ভালো হয়েছে। খেয়ে নি, পরে দেখা হচ্ছে। এই যে দিদির সাথে ঘুরতে এসেছে, গোলুদের বাড়ি হচ্ছে এখানে। হ্যাঁ, এই যে আমাদের বাড়িতে পূজা যায় যে, আমাদের এই যে পুচকুটা গোলু বাবা, ওলে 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 ওলে।
সাইকেল।
আর কদিন পরে গোলু বাবাদের এখানেই বাড়ি হয়ে যাবে। এই যে গোলু গোলু দৌড়ে দৌড়ে যাচ্ছে, এই যে ওই যে
এইখানে তোমরা চলে আসতে পারবা তো।
তখন এরা নিচ পাড়ার লোক হয়ে যাবে।
ওরা তখন নিচ পাড়ার লোক হয়ে যাবে।
অজম্মা, অজম্মা আমাদের
এই যে এদের বাড়ি এখানে হচ্ছে, ও যারা এখানকার বাসিন্দার হয়ে যায়, পূজাদের ঘর হচ্ছে। এই যে পূজা ডার্লিংদের ঘর হচ্ছে এখানে, ভালোই হচ্ছে ঘরটা, সুন্দর হয়েছে। পূজা ওই পাড়া থেকে এই পাড়া চলে আসবে।
এটা হচ্ছে ইয়ে ডাইনিং রুম হবে, সিঁড়ি হ্যাঁ, সিঁড়িঘর, এখান থেকে সিঁড়িঘর হবে, তিন থাকের হবে।
কোনটা এটা? এটা সিঁড়ি ঘর।
এখানে ডাইনিং রুম হবে।
ও এই জায়গা দিয়ে সিঁড়ি ঘর হবে।
হ্যাঁ, এখানে ডাইনিং রুম, ওইখানটা হল রুম হবে, ওই যে রুম, আবার ওই পাশে রুম হবে, আর এই পাশে এই যে এই পাশে গলি হবে, বুঝলে তো?
ও এই পাশে এখানে গলি করবা।
এখানে আসো এদিকে আসো, দেখো এই যে রান্নাঘর, এই যে এই পাশে এইটুকু হচ্ছে ই হবে, গাঁথনি উঠবে,
আর রান্নাঘর কোনটা? ও এই যে গলু, গলুদের বাড়ি হচ্ছে, গলুদের বাড়ি।
এইটুকু গাঁথনি উঠবে। মা ধর, মা ধর তো মা,
নে বাইরে একটু নে, বাইরে করলে নে।
এই কিছু ধরে না।
আমার একটু বসতে দাও।
এই দেখো দি, এই পাশে পায়খানা বাথরুম। সর জমারে দেখতে দে।
ও এখানে পায়খানা বাথরুম করবা?
হুম।
ও ওই পাশটা?
এ মা বসা যায় না, সর।
ও তাহলে তো পেছন দিকেও অনেকটা জায়গা আছে পূজা।
হ্যাঁ পিছনে জায়গা আছে, কল ওই যে দেখো না। চলো পিছনে আসো, দেখাচ্ছি, আসো পিছনে আসো দি, এই পাশে আসো।
এই যে পূজাটা চলে আসবে আর কদিন পরে, এদের ঘর হয়ে গেলে। সুন্দর বড় সড় হয়েছে, ভালোই হয়েছে। ওরা এখন আপাতত টিন দেবে, পরে কলম দিয়েই করছে, পরে ছাদ দিয়ে দেবে একসাথে, সামনে আরো ঘর আগাবে। খুব সুন্দর হয়েছে। এই যে পূজাদের বাড়ি হচ্ছে, খুব সুন্দর। যখন কমপ্লিট হয়ে যাবে আবার তোমাদের দেখাতে নিয়ে আসবো। তাই পূজা ওই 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 পাড়া থেকে এখন এই পাড়া চলে আসবে, এখন এই পাড়ার বাসিন্দার হয়ে যাবে। ওদেরই জায়গা, ওর শ্বশুরেরই জায়গা, এই জায়গা, ওই জায়গা, ওই ধান গাছ সব ওর শ্বশুরের। ওদের জমির মধ্যে এই বাড়িটা করছে, খুব সুন্দর হয়েছে। পূজা তো তখন আমাকে ভুলেই যাবে।
হ্যাঁ হ্যাঁ ভুলবো, কাছের মানুষ ভুলা যায়, কাছের মানুষ ভোলা যায় না,
পূজা সবসময় বলে দিদি তুমি কিন্তু আসবে, দিদি তুমি আসবা কিন্তু। খুব সুন্দর হয়েছে।
কাছের মানুষ ভুলা যায় না কখনো।
পূজা আমাকে সত্যি খুব ভালোবাসে।
সত্যিই ভালোবাসি, সত্যি ভালোবাসি, আমার জানের থেকে বেশি, সত্যি ভালোবাসি।
সত্যি ভালোবাসো মন থেকে? ওরে বাবা রে, thank you. ও আমাকে জানের থেকেও বেশি ভালোবাসে।
এই দেখো আমাদের এইখানটা দিয়ে দরজা হবে, বুঝলে তো দি? এই পাশটা দিয়ে দরজা, এই পাশটা দিয়ে দরজা হবে, হ্যাঁ এই পাশ দিয়ে দরজা হবে, ওই পাশটা কোমোড বসবে, আর এইখান এই পাশটা শাওয়ার বসবে,
এখানটাতে দরজা, এখানে বাথরুম হবে না? ও আচ্ছা, শাওয়ার। ও
আর এই পাশটা মানে কল বসাবে, আর পায়খানা বা কোমোডের ওইখানটায় কল হবে ইয়ে।
ওই দিকটায়। ও আর এখানে একটা এক্সট্রা আলাদা কল থাকবে, তাই তো?
হ্যাঁ এই পাশে।
হ্যালো গাইস, এই যে সন্ধ্যেবেলা চা মা খেলাম। আবার আমার ছেলে, আমাদের সুরাজ আর আমার অর্জুন, না দুই ভাই, ওরা গেছিলো বাজারে, ওখানে গিয়ে আবার মোগলাই খেয়ে এসছে, আবার আমাদের জন্য নিয়ে এসছে। এই যে মোগলাইটা, এই যে দুই ভাই গিয়ে মোগলাই নিয়ে এসছে। আমি আবার ওদের আমার জন্য আর আলোর জন্য আর ঠাকুমার জন্য মোগলাই নিয়ে এসছে, আবার দই নিয়ে এসছে, আবার কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে। এরা দুই ভাই বাজারে গেলে এই করে। আজকে আমার সারাদিন খালি রিচ খাবার খাওয়া হচ্ছে। এই মোগলাই নিয়ে এসছে, মোগলাই আর দই খাই, তারপর দেন বাদ মে দেখাওগা। মোগলাই আর দইটা খেয়ে নি, দাঁড়াও।